বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে 22/7/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, একটি বিমান দুর্ঘটনায় অনেক অনেক মানুষগুলি, অনেক অনেক ফুলের মতো পবিত্র শিশুগুলি আল্লাহ হারিয়েছি। তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন, তার পরিবারকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করেন, আমিন। অত্যন্ত দুঃখ পেয়েছি যখন এই ঘটনাটা ঘটেছে। তো সকলেই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে, যারা বেঁচে আছে তারা যাতে আল্লাহ তাদেরকে এই ধৈর্য ধরার ক্ষমতা দান করেন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura. Mobile নাম্বারগুলি বলে দিচ্ছি, 01971860261। আসলে এমন একটা দুঃখের দিন, কালকে থেকে সবারই মন টন খারাপ, তারপর তো জীবন তো চলতে হয় জীবনের গতিতে। তো যারা হারিয়ে গেছে আল্লাহ তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করুন, এটাই। তবে আমি মনে করি যে ক্ষতি হয়ে গেছে এটা আমি আমার ছোট্ট সামান্য ক্ষুদ্র মানুষ, তাদেরকে অন্তত তাদের যারা বাবা মা আছে, শিশুগুলি অনেক পজিশনে থাকতো, তারা বেঁচে থাকলে তাদেরকে সরকারিভাবে বা বিত্তশালী যারা আছে তাদের পরিবারকে যাতে ক্ষতিপূরণ কিছু দিয়ে দেয়। জীবনের বিনিময়ে তো ক্ষতিপূরণ বড় না, কিন্তু তাও ওরা অন্তত একটু সান্ত্বনা পাবে। একটা সেকেন্ডের মানুষের ভরসা নাই, তারপরেও মানুষ বেঁচে থাকে শুধু চাওয়া পাওয়া পাওয়ার জন্য।
মানুষের, আমি একটা ছোট্ট, আমি সবসময় বলি যে আমি যেটাতে উপকৃত হই আমি সবাইকে বলবো। আমি ইনশাল্লাহ এই সকাল থেকে আমার বাসার গেট থেকে বের হতে হতে আমি যতটুকু পর্যন্ত অফিসে যাই, অফিস থেকে বাইরে কাজে, প্রতিটা পদে পদে আমি দান করে যাই। আমার হোক 1 টাকা, আমি দানে বিশ্বাসী এবং আমি কখনো কোনো অর্থবিত্ত জমা রাখতে আমি মানুষকে বলবো না। আপনারা ভালো কাজ জমা রাখেন, আল্লাহ ফেরেশতার মাধ্যমে আপনাদেরকে সুস্থ সবল রাখে। আমারে অনেকেই বলে যে আল্লাহ আপনি যদি আজকে অসুস্থ হন, আপনার পরিবার সম্পূর্ণ শেষ এবং আপনার দ্বারা এতগুলি মানুষ উপকৃত হয়, আল্লাহ দেখবে, আমি কেন অর্থবিত্ত জমিয়ে মানুষকে ঠকাবো? এগুলি তো আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। তবে ভালো কাজ এগুলি আল্লাহ এবাদত বন্দিকির মতোই জমা রাখে। আমার এটাই বিশ্বাস যে সুস্থতা আল্লাহর দান, আল্লাহ সুস্থ রাখলে, নিজের জানটা ভালো রাখলে, পরিশ্রম করি আল্লাহ যাতে সুস্থ রাখে মানুষের কল্যাণের মাঝে। আল্লাহর কাছে আমি সবসময় বলি, আল্লাহ যতক্ষণ আপনাকে ডাকতে পারবো, যতক্ষণ আপনার নামাজ রোজা ইবাদত বন্দিগি করতে পারবো আল্লাহ, ততদিনই আল্লাহ আপনি সুস্থ রাখেন আল্লাহ। তো আমি সামান্য ক্ষুদ্র মানুষ, কিন্তু আমি বলবো আপনারা অনেকেই মানুষকে ঠকিয়ে নিজেরা অনেক ভালো থাকতে চান, আপনি দেখবেন এগুলিতে কখনোই শান্তি নাই। এবং সেখানে আপনারা বলেন না যে আজকে অসুখ হলে কে দেখবে, আল্লাহ দেখবে, আল্লাহ দেখবে। এর জন্য আমি সবাইকে বলি যে আমার এই অফিসটা মেনটেনেন্স খরচটা আপনার জন্য আমার যতটুকু খরচ হবে আমি সেটাই আপনাদের কাছে চাই। আমি অন্যায় আপনাদের জন্য দেখেন সারাক্ষণ আমার এই একটা প্ল্যাটফর্ম, এতগুলি মানুষের রিজিকের ব্যবস্থা, এবং এই মানুষগুলি সবাই মিলেই কিন্তু আমরা একটা সমস্যার সমাধান করি। তো এই কাজটা কিন্তু যত সহজ মনে করেন তত সহজ না। এটা সম্পূর্ণ আল্লাহ যেখানে জুড়ি লেখা আছে, আপনার নামাজ রোজা এবাদত বন্দিগি ভালো কাজের মাধ্যমে আপনাকে একটা সুন্দর ছেলে এবং সুন্দর একটা ভালো একটা ছেলে মিলিয়ে দিবে। আমাদের কাছে আসেন, কিন্তু আপনার আল্লাহর কাছে যাবেন। আল্লাহ কোনো না কোনো ছেলে আল্লাহ আপনি তাদেরকে আল্লাহ যাতে ভালো একটা ছেলে মেয়ে সন্ধান দেয়। কারণ কি, আপনার একটা পরিবার, কিন্তু এই পরিবারের মাধ্যমে জীবন, পরিবার গঠন হলে সমাজ গঠন হবে, সমাজ শান্তি হলে দেশ শান্তি হবে। আর দেশ দেখেন, দেশটা আসলে আমরা, দেশটাও কিন্তু একটা নারী, আমরা কিন্তু দেশ মা মাটি, মানে মা মানে কি নারী। অতএব এই দেশকে ভালোবাসবেন যেমন নারীদেরকেও ভালোবাসবেন। কত নারী কত অসহায় যন্ত্রণা, কত কিছুর মধ্যে থাকে।
কষ্ট লাগে। দেখেন নিজের এই যে কয়েকদিন ধরে একটা ঘটনা, নিজের কিডনি দিল লোকটাকে, বাঁচালো, সে এখন সেই সন্দেহবাদী লোক, দেখেন সে তাকে কত অপবাদ দিচ্ছে। এটা আমার খুবই কষ্ট লাগে যে মানুষটা তার একটা অঙ্গের চিন্তা করে নাই, তাই মানুষটাকে বাঁচালো, সেই মানুষটা কিভাবে প্রতিদিন অহরহ, সে যদি খারাপ হয় তারপরও তো তার বলা দরকার, উপরে আল্লাহ, সে তার একটা কিডনি দান করেছে, অর্থ কি? একটা সেকেন্ডের তো ভরসা নাই। অর্থ থাকলে কি আপনি আপনার একটা অঙ্গ কেটে দিবেন? কখনোই না, ভালোবাসা ছাড়া, মায়া ছাড়া। মায়াবতী আমরা নারীরা, কিন্তু এই পুরুষ শাসিত সমাজে আমরা সবসময় অবহেলিত। এই ঘটনাটা দেখে আমার এত কষ্ট লাগে, ওই লোকটাকে মনে হয় যে সে একটা নরক পশু, তার গায়ে লাগা আছে একটা নারীর অঙ্গ, সেই অঙ্গটাই দিয়ে দিয়েছে, অথচ তার চরিত্রের উপরে কত কথা বলতেছে। এটা আমি খুবই কষ্ট লাগছে। যাক, আমি প্রতিটা সময় আমার আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ যারা আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করেন, এবং যাদেরকে আমি 20-25 বছর আগে বিয়ে করাইছি তাদের মেয়ে ছেলেদের জন্য আসতেছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ তারা তো অন্তত মনে রাখছে। আজকে দেখেন এত বেটার দুইটা পাত্রী আসছে। ভাইজান আমাকে সকালবেলায় ফোন করলো, তার এক বন্ধুর মেয়েকে আর্মি অফিসারে বিয়ে দিছে, আর বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্রই হচ্ছে আর্মি অফিসার, এবং তাদের যে মানবিকতা, তাদের দেশের জন্য যে মায়া মমতা ভালোবাসা, আমি অনেক প্রফেশনই দেখি, আর Doctor, আর্মি অফিসার, এদের মতো মায়াশীলতা, অথচ কোনো বিপদে পড়লে দেখা যায় ডাক্তারদের প্রতি অনেক অত্যাচার করা হয়, কিন্তু এটা মনে রাখে না যে এই ডাক্তার আল্লাহর পরে কিন্তু ডাক্তার, তার মেধা দিয়ে একটা মানুষকে কিন্তু সুস্থ রাখে, এদের প্রতি যাতে কখনো কোনো অবিচার না করা হয়। তো একটা বোন, তারা দুই বোন, ভাইও আর্মি অফিসার, ওনার মেয়ে হচ্ছে ডাক্তার, ক্যাপ্টেন ডাক্তার, বাবাও আর্মি অফিসার, মেয়ে ডেট অফ বার্থ 93, ও এখন ঢাকাতেই পোস্টিং সিএমএইচে। আলহামদুলিল্লাহ এত বেটার, এত ফ্যামিলিটা ভালো। ওনার বন্ধুর তিনটা বন্ধু, তিনটা বন্ধুরই নাকি মেয়েদেরকে আর্মি অফিসার বিয়ে দিচ্ছি, তো তারা আবার আজকে আমার নাম্বার দিয়ে পাঠালো, এবং দুই মেয়ে আর্মির ডাক্তার, ও মাশাল্লাহ। আরেকটা যেটা, এটা তো বড়টা বললাম, আরেকটা আর্মি ডাক্তার, ও ডেট অফ বার্থ 96, হাইট 5 ফিট 5, পাতলা স্লিম সুন্দর, এত বেটার। তো উনি বললো যে আমার দুই মেয়ের জন্যই আপনি আর্মির ছেলে দেন বা যে কোনো প্রফেশনে হবে। বলছে যে আর্মিরা অনেক সময় অনেক পাওয়া যায় না, তো যদি না হয় তাহলে আপনি আমার এই দুই মেয়ের জন্য আর্মি অফিসার বাদে অন্য প্রফেশনের হবে যদি থাকে আপনার আচ্ছা, আরেকটা বোন কালকে রাত্র 12টার সময়, আমি ফোনটা ধরবো না, ফোনটা বাজতে আসতে গ্রামীণ ফোনটার বাংলা লিঙ্কটা অনেক সময় চার্জ না থাকলে বন্ধ হয়ে থাকে, ধরবো না, হঠাৎ করে আমি ফোনটা ধরলাম, ধরে বললো যে আপু আমি তোমাকে অনেক খুঁজতেছি। অলরেডি সে সকাল 10টার মধ্যে আমার অফিসে চলে আসছে। মেয়েটার বয়স হবে 42-এর মতো, নামমাত্র একটা ডিভোর্স, স্মার্ট মেয়ে, MBA করা। তো ও বলল যে আপু আমার জন্য একটা ভালো ছেলে দাও, আমার একটা ডিভোর্স হয়ে গেছে, আমার বান্ধবী তোমার কাছে পাঠালো। আল্লাহ যারা যেই নাম বলে আল্লাহ তাদেরকে পাঠাচ্ছে, আল্লাহ আপনি তাদেরকে হায়াত রিজিক বাড়িয়ে দেন, সুস্থ রাখেন, হায়াত রিজিক বাড়িয়ে দেন। এই বোনটা। আরেকটা বোন নরসিংদী, ও হচ্ছে অবিবাহিত কিন্তু বয়স হয়ে গেছে 35-এর মতো, খুব সুন্দর, একটা স্কুলে আছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, বিদেশে ফার্স্ট চয়েস। আরেকটা বোন, ও হচ্ছে ব্যাংকের অনেক বড় অফিসার, ওর 45-এর মতো বয়স, ভালো একটা চাকরিও করতেছে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন গাজীপুরে, ও বিধবা, ওর বয়স 45, ও একটা ভালো একটা ছেলে চায়, এত চাহিদা নাই। আরেকটা বোন, সে হচ্ছে লন্ডন থেকে MSc করে এসে এখন বাংলাদেশে একটা বড় একটা ইউনিভার্সিটির লেকচার হিসাবে জয়েন করছে, গুলশানে বাড়ি টাড়ি আছে, ওর একটা বাইরের ছেলে চাচ্ছে, এই মেয়েরও বয়স হয়ে গেছে প্রায় 35-36-এর মতো। আরেকটা বোন, হ্যাঁ, ও হচ্ছে BBA complete করছে, CA complete সামনের মাসে শেষ হবে। এখন তারা খুব জরুরি ভিত্তিতে মেয়েটার জন্য একটা ভালো মেয়ে ছেলে চাচ্ছে, দেশে বিদেশে হোক, লেখাপড়াটা অনেক বেটার ওদের। আরেকটা বোন, ও হচ্ছে অ্যাডভোকেট, অ্যাডভোকেটের বয়স হয়ে গেছে, ওরও 35, নামমাত্র একটা ডিভোর্স আছে, একটু সাংস্কৃতিক মেন্টালিটি, 5 ফিট 6-এর মতো লম্বা, গান টান গায়, রবীন্দ্রসঙ্গীত অনেক কিছু, তার জন্য একটা ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, সে হচ্ছে 98-এ date of birth, BSc environment সায়েন্সে পড়ে, মেয়েটা এত অপূর্ব সুন্দর, বাবা মা দুইজনই খুবই অনেক উচ্চবিত্ত পরিবারে, তো ওরা চাচ্ছিল যে একটা ভালো একটা ছেলে, কারণ ওদেরও গুলশান বাড়িটারি আছে এরকম। আরেকটা ভাই, তার মেয়ে ইঞ্জিনিয়ারিং থার্ড ইয়ারে পড়ে, ওনার 9 তলা 10 তলা 13 তলা, 13 তলা নিজস্ব টাওয়ার আছে, মেয়েটা দেখতে খুবই সুন্দর, 2003-এ ডেট অফ বার্থ, ধানমন্ডিতে সেটেল, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তবে সবারই প্রথমেই আপনার আর্মি অফিসারটাই বেশি চায়। তো এই আরেকটা বোন, তার বড় মেয়ের বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকেই, আল্লাহ করছে। আর এখন ছোট মেয়ের জন্য, ছোট মেয়েও আর্মির এবার ক্যাপ্টেন হিসাবে জয়েন করছে। মেয়েটা খুবই, ওরা দুইটাই বোন, বাবা অনেক বড় শিল্পপতি, এখন তারা এখন ঢাকাতে আছে, রংপুরে দেশে বাড়ি, রংপুরে ওদের অনেক কিছু আছে। তো মেয়েটা মানে মাত্র জয়েন করলো, এখন আর কি তার বিয়ের পারমিশন হয়তো পেয়েছে, তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, কিন্তু একটু হ্যান্ডসাম ছেলে মেয়েটা পছন্দ করে। তার বড় বোনের জামাইটা অনেক সুন্দর, ওর জন্ম তারিখ 2001-এ। ওরা শিল্পপতি, গুলশান রংপুরে অনেক বড় শিল্পপতি, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আর্মি অফিসার আমার ভাইরা কোথায় আছে, একটু যোগাযোগ করলে হয়তো মিলাই দিতে পারবো ইনশাল্লাহ। আর সবসময় মানুষের কল্যাণের কাজেই থাকতে হবে আমাদের, মিথ্যা কাল্পনিক গল্প থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সত্যের পথে থেকে আপনারা সবাই মিলেই ভালো থাকেন না কেন একজনকে ঠকিয়ে একজনকে ক্ষতি করে নিজে ভালো থাকবো, এই মেন্টালিটি থেকে আমাদের চলে আসতে হবে। এবং প্রত্যেকটা সময় মনে করবেন যে আমাদের জীবন মান পরিচালনা সবকিছু হবে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে, অন্য কোনো ওয়েতে না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আল্লাহ যাতে সুন্দরভাবে ইনশাআল্লাহ কাজগুলি করার তৌফিক দান করেন। আপনারা আসবেন আমাদের অফিসে, আপনারা সবসময় মনে রাখবেন আমি আপনাদের একজন আপনজন, ফ্যামিলি, মা বাবা থাকলে, বোন থাকলে যা করতো আমি তাই করব। কখনো মিথ্যা বা কোনো একটা মানুষ সম্পর্কে আমি খারাপটা জেনে আপনাদেরকে কখনোই দিব না। তবে না জানা অবস্থায় আল্লাহ মাফ করে, কিন্তু আমি জানা অবস্থায় যদি আপনাদের একটা ক্ষতি করি সেটার জন্য আমার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তাই এগুলি মেনে চললেই দেখবেন আপনি ভালোই থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।